মহিলাদের ওপর যারা নোংরা লালসার চোখে দেখে, নোংরামি করার চিন্তা করে, তাদের জন্য BJPর তরফে বড় হুঁশিয়ারি। বাংলায় BJP সরকার এলে ওই নোংরা মানসিকতার লোকেদের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হবে। কিন্তু এত হুঁশিয়ারির পরেও কি এই নোংরা মানসিকতার আদতে কোনো পরিবর্তন হবে? আবার এও ঠিক যে নোংরা মানসিকতার মানুষগুলোকে দৃষ্টান্তমূলক শাস্তি দিলে হয়তো সমাজ বদলাতেও পারে। এই ধরনের মানসিকতার মানুষের বাড়িতে বুলডোজার চলবে BJP ক্ষমতায় এলে। এই মন্তব্য এবারে sukanta majumdar এর। অন্যদিকে Suvendu Adhikari বলেন, এদের সকালে নেব, বিকালে খরচা করে দেব। বুথ কমিটি করার আগে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে ধর্মরক্ষা কমিটি করতে হবে। malda র গাজোলে BJPর বিজয় সম্মেলনী উপলক্ষে সভায় যোগ দিতে গিয়ে একথা বলেন কেন্দ্রীয় মন্ত্রী এবং বিরোধী দলনেতা। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় মন্ত্রী sukanta majumdar বলেন, আমাদের এবার এমনভাবে লড়াই করতে হবে যাতে সরকার পরিবর্তন হয়, হয় এবার না হলে নেভার। আর এদিকে BJP ক্ষমতায় আসলে যারা নারী নির্যাতন করে তাদের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেব, বিস্ফোরক sukanta majumdar. কি বলছেন শুনুন।
শক্তি কেন্দ্রের প্রমুখ সবাইকে আমার একটাই প্রার্থনা থাকবে যে এবারের লড়াই এমন ভাবে লড়ুন, হয় এবার নয় নেভার। এবারই আমরা করব এবং এমন ভাবে লড়াই করব যে এবার নরেন্দ্র মোদীর সরকার এই পশ্চিমবঙ্গে আসবে, পশ্চিমবঙ্গে নরেন্দ্র মোদীর মুখ্যমন্ত্রী এখানে শাসন করবে। আর তখন কি হবে? একবার হিন্দি সিনেমার একটা ডায়লগ শুনেছিলাম যে এফআইআর টেফআইআর পরের কথা, ফ্যাসলা অন the spot. এই যে তারা মেয়েদের করেছিল, পর এক দিনের পর দিন আমাদের মুখ্যমন্ত্রী কি বলেন? বলে দুষ্ট ছেলে, তাই এরকম করেছে। কাউকে বলে যে মহিলা, কাউকে বলে যে না ওর সাথে ওর এই ছিল, ইন্টু মিন্টু ছিল, অমুক ছিল তমুক ছিল। BJPর সরকার যখন গঠন হবে, আমাদের মুখ্যমন্ত্রী নির্দেশ দেবেন এবং আমাদের মুখ্যমন্ত্রী বলবেন যোগীর বুলডোজার যেরকম বাড়ি গুড়িয়ে দেয় সেরকম গুড়িয়ে দেয়।
আরো এক ধাপ এগিয়ে Suvendu Adhikari বলেন, BJP ক্ষমতায় আসলে এদের সকালবেলা নেব, বিকালবেলা খরচা করে দেব। তিনি আরো বলেন, মুখ্যমন্ত্রী পাহাড় থেকে সাগর হিন্দুদের মধ্যে বিভাজন করে আর মুসলিমদের বলে এক হয়ে থাকতে তোমরা সংখ্যালঘু, সেই কারণেই বুথ কমিটি করার আগে ধর্মরক্ষা কমিটি করতে হবে। আমি জানি মমতা বন্দ্যোপাধ্যায়কে malda র মানুষ পছন্দ করেন না। 2016 সালে তৃণমূলকে 12-0 করেছিল এই জেলা। গত লোকসভা ভোটে এখানে 6টা আসনে এগিয়ে আছে কংগ্রেস আর 6টা আসনে এগিয়ে আছে BJP. এখানে একজন আছে, বড় বড় কথা বলে, ও বেটা আগে আরএসপি করত। আমার গাড়ির দরজা খোলা ওর কাজ ছিল, ওর মালতী পরে 75% ভোট আছে সংখ্যালঘু, ওখানেও কংগ্রেস লিড, ওকে হারাবো। BJP সরকার আসলে দুদিনের মধ্যে ওকে জেলে ঢোকাবো। নাম না করে তৃণমূলের জেলা কংগ্রেসের সভাপতি রহিম বক্সির উদ্দেশ্যে হুঙ্কার ছেড়ে গেলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. কি বলেছেন শোনাবো আপনাদের।
নারী নির্যাতন নির্যাতন না। Kasba law college, Durgapur IQ city, MBBS এর সেকেন্ড ইয়ারের ছাত্রী, উড়িষ্যার মেয়ে, এই বাংলা সুরক্ষা দিতে পারলো না। তার বাবা কাঁদতে কাঁদতে মেয়েকে নিয়ে উড়িষ্যা চলে গেলেন, বললেন আমি এই বাংলায় আমার মেয়েকে পড়াবো না। শুনতে ভালো লাগছে না? এই জন্য বাংলার মেয়েকে চাই কন্যা সুরক্ষা। সুকান্ত বাবু বলেছেন বুলডোজার, আমি বলছি যে সকালবেলা নেব, বিকালবেলা খরচ করে দেবো। ব্যালেন্স শিটের ক্রেডিট ডেবিট সাইড জানেন তো, ইনকাম এক্সপেন্ডিচারে জানেন তো, জমার খরচ নেব আমরা, 24 ঘন্টার মধ্যে খরচ করে দেবো। BJP কে আনুন। কারোর স্ত্রী, কারোর বোন, কারোর দিদি, কারোর কন্যা এদের আমলে সুরক্ষিত নয়। লাভ জেহাদ, লাভ জেহাদ, লাভ জেহাদ, খতম করো লাভ জেহাদ, খতম করো লাভ জেহাদ, খতম করো লাভ জেহাদ। আমি জানি মমতা বন্দ্যোপাধ্যায়কে লোক পছন্দ করে না। 16 সালেও বিধানসভায় 12-0 করেছিল। এবারেও লোকসভা ভোটের হিসাব দেখবেন, 6টা সিটে এগিয়ে আছে BJP, 6টা সিটে এগিয়ে আছে বাম কংগ্রেস জোট, তৃণমূল 0, একটা সিটেও লিড পায়নি, এক হরিশ্চন্দ্রপুরেও লিড নেই। ওই যে বড় বড় কথা বলে না, আমার গাড়ির দরজা খুলতো, ওর নাম আমি মুখে আনবো না, ও বেটা আরএসপি করতো, আমার গাড়ির দরজা খোলা আর আমাকে প্রণাম করা ওর ডিউটি ছিল, মালতীপুরের এমএলএ। আমি আজকে বলে গেলাম, ওখানে তো 75% মুসলিম ভোট, লোকসভাতেও লিড হয়নি, লোকসভাতে ওখানে জোট লিড পেয়েছে। এবারে দেখবেন 6 মাস পরে ওই বেটা প্রাক্তন এমএলএ প্যাড নিয়ে ঘুরবে, আর BJP সরকার এলে দুদিনের মধ্যে ওই বেটাকে জেলে ঢোকাবো।
Suvendu Adhikari পাল্টা দিয়ে তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সি বলেন, Suvendu Adhikari র মাথা কাজ করছে না, ওকে পাগলা গারদে পাঠানো উচিত। কি বলেছেন শুনবো।
আমি খুব ভীত সন্ত্রস্ত, আতঙ্কিত। আমরা গ্রামের মানুষ, গ্রামে বাস করি। আমরা দেখি যে কোনো কুকুর পাগলা হয়ে যায় আর সে যদি কাউকে কামড়ায় তাহলে তাকে জলাতঙ্ক রোগ হয়ে সে মারা যায়। এরকম একটা কুকুর আজকে পশ্চিমবঙ্গের বুকে ঘুরে বেড়াচ্ছে, কাকে যে কামড়ে নিবে এই আতঙ্কে আমরা ভয়ে ভয়ে থাকছি। এদিক ওদিক দেখছি যে কুকুর আসছে না তো, এরকম আতঙ্কের মধ্যে আছি। কিছু লোককে আমরা দেখতে পাচ্ছি মস্তিষ্কে বিকৃত হয়ে আলফার কথা বলার চেষ্টা করছে। একজন ভদ্র মানুষ, একজন বিধায়ক মানুষ, তিনি একজন বিধায়ককে বেটা বলে সম্বোধন করছেন, জেলে ঢুকিয়ে দিবেন বলে বলছেন, চ্যালেঞ্জ করছেন, ক্ষমতায় আসেননি আজকে জেলে ঢুকিয়ে দিবেন, তিনি বলছেন দুদিনের মধ্যে, 2 ঘন্টার মধ্যে জেলে ঢুকিয়ে দিবেন, আমাকে সেখানে নাকি লক্ষ ভোটের ব্যবধানে হারিয়ে দিবেন, আমি সেখানে নাকি মানুষ পাশে দাঁড়াতে পারবো না। এ ধরনের অকথ্য কথা বলছেন। মস্তিষ্ক বিকৃত হয়েছে, মাথা তার ঠিক নেই, কাজ করছে না, পাগলা গড়াতে পাঠানো উচিত। আমি ওনার ফ্যামিলিকে অনুরোধ করবো, যদি আপনার কাছে টাকা না থাকে, দিদির স্বাস্থ্যসাথীর কার্ড আছে, আমরা দিদিকে অনুরোধ করবো, দিদি স্বাস্থ্যসাথী কার্ডে আর একটু টাকা ওর জন্য বাড়িয়ে দিন, যাতে ওকে পাগলা গড় থেকে মাথাটা ভালো করে নিয়ে আসে, যাতে পশ্চিমবঙ্গের মানুষ আমরা বাঁচতে পারি কমসে কম, মানে এরকম পাগলার কাছ থেকে বেঁচে সুস্থভাবে দীর্ঘদিনের যে আমাদের ইতিহাস, আমাদের যে সংস্কৃতি বাঙালিদের, এখানে হিন্দু নয়, এখানে মুসলিম নয়, আমরা বাঙালি একসাথে বাস করি, যাকে ইচ্ছা তাকে ভোট দিয়ে আমরা সেক্ষেত্রে দাঁড়িয়ে দিদি ওকে পাগলাগারদে পাঠান আর স্বাস্থ্যসাথী পরিষেবা দিয়ে তাকে সুস্থ করে নিয়ে আসুন। আরেকটা কথা উনি বলেছেন, আমি শুনেছি, ওনার বাইকটা শুনছিলাম ভাষণটা, উনি বলেছেন 12-0 করবেন আমাদেরকে, দেখা যাবে মাঠের ময়দানে BJP একটা আসন জিততে পারে কিনা, কোন আসন জিতবে আমরা সেটা দেখবো। মানুষ আমাদের সাথে আছে, মমতা ব্যানার্জির সাথে আছে। মমতা ব্যানার্জির লক্ষ্মীর ভান্ডার সর্বস্তরের মহিলারা পাচ্ছেন, BJP নয়, তৃণমূল নয়, কংগ্রেস নয়, সিপিএম নয়, সর্বস্তরের মহিলারা পাচ্ছেন। তারা কোমর কষে তৈরি আছেন মমতা ব্যানার্জিকে পুনরায় মুখ্যমন্ত্রী হিসেবে দেখার জন্য। তাই তারা BJP ছুড়ে ফেলে দিবেন 2026 সালের নির্বাচনে, এটা আপনাদের সামনে আমি চ্যালেঞ্জ করে বললাম।
উনি লোকসভা পরিসংখ্যান দিচ্ছেন।
লোকসভা ভোট তো যিনি জিতে আছেন খগেন মুর্মুবাবু, সেটা তিনি আগে 2021 সালের আগে তিনি লোকসভা ভোটে জিতেছিলেন, তারপরে তো তিনি ধপেও টিকেনি এখানে।
সঙ্গে রাখুন Aaj tak bangla ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।